ক্রিকেট লিগ খেলা, আপনার খেলা হাইলাইট করেন, খেলা না দেখে নায়িকাদের ড্রেস আপ হাইলাইট করার কি আছে? আর ওদের উদ্দেশ্যই থাকে হচ্ছে কোনো বাজে একটা মুমেন্ট ক্যাপচার করে বা একটা এমন একটা অপ্রস্তুত মুমেন্টকে ক্যাপচার করে সেটা পোস্ট করা। আপনি তো সেলিব্রিটি ক্রিকেট লিগের যে ইমেজটা নষ্ট করে দিলেন, নিশ্চয়ই এখানে অর্গানাইজেশন যারা আছে, মানে যারা অর্গানাইজ করছে তাদের সমস্যা। তো যাদের কাজ নাই বা একটু কাজ কম, তারা তো অন্যান্য ওয়েতে ভাইরাল হইতে চায়।
বলেছে আইনজীবী নিজে ভাইরাল হওয়ার জন্য তাদের নামে মামলা করছে।
এটা এখন একটা কমন কথা, যখনই কিছু হয় তখন আমরাও বলি যে ভাইরাল হওয়ার জন্য এটা করি। এটা আসলে কমন কথা, ভাইরাল হওয়ার জন্য সবাই কিছু করে। আপনি যেমন ভাইরাল হওয়ার জন্য কন্ট্রোভার্সি সহ কোনো একটা বক্তব্য দিয়েছেন, ওনারাও হচ্ছে কি হয়তো বা ভাইরাল হওয়ার জন্য, তবে ওনার একটা তো যুক্তি আছে। আপনি তো সেলিব্রিটি ক্রিকেট লিগের যে ইমেজটা নষ্ট করে দিলেন, তাই না? সো এটা তো অবশ্যই আপনার বিরুদ্ধে, ওনার না হইলে অন্যান্য যারা খেলেছে তাদের ব্যবস্থা নেওয়া দরকার ছিল, কারণ আপনার একার জন্য তো সবার ইমেজ নষ্ট হতে পারে না।
কয়েকদিন আগে এই সেলিব্রিটি ক্রিকেট লিগ নিয়ে গতবার কন্ট্রোভার্সি, এবারও সেম একই জিনিস নিয়ে কন্ট্রোভার্সি। তো সবাই গুণীজনরা নেটিজেনরা বলছে যে এই সেলিব্রিটি ক্রিকেট লিগটাই বাদ দেওয়া উচিত। তো আপনি এটা কিভাবে দেখেন?
আসলে এটা বাদ দেওয়া কোনো সমাধান না, অর্গানাইজেশনটা হচ্ছে সমাধান আমার কাছে মনে হয়। কেন সেলিব্রিটি ক্রিকেট লিগ বাদ দেবে? সব দেশে হচ্ছে, বিভিন্ন দেশে আরো অনেক এখন দেখতে হবে যে আমাদের খুঁতটা কোথায়, এটা হওয়াটা খুঁত তা না, এটা কিন্তু সব দেশে হচ্ছে, অর্গানাইজড ভাবে হচ্ছে, আমরা কেন পারতেছি না? নিশ্চয়ই এখানে অর্গানাইজেশন যারা আছে, মানে যারা অর্গানাইজ করছে তাদের সমস্যা। তাহলে সেক্ষেত্রে আমার মনে হয় বাদ দেওয়ার কথা চিন্তা না করে অর্গানাইজ যারা করছে সেই জায়গায় অর্গানাইজ করা উচিত, যে অ্যাকচুয়ালি কিভাবে করলে আসলে এই খেলাটা ঠিকঠাক হবে বা করা যাবে বা কন্ট্রোভার্সি আসবে না। এবার আমার মনে হয় ম্যানেজমেন্টে খুব একটা প্রবলেম হয়নি, ওই যে দু একটা বক্তব্যের কারণে আসলে কন্ট্রোভার্সি তৈরি হয়ে গিয়েছে। কিন্তু গত বছর যেমন ম্যানেজমেন্টে অনেক প্রবলেম ছিল, যেটা এই বছর হয়নি। তা আমার মনে হয় নেক্সট বছর হয়তো বা এই বক্তব্য কোন সেলিব্রিটি কি বক্তব্য দিবে সেটা নিয়েও একটা মানে বাউন্ডারি তৈরি হবে, এভাবে করে হয়তো বা, কারণ এটা তো নতুন হয়েছে, এর আগে তো আসলে কখন হয়নি, গত বছর আর এই বছর, তাই না? সো এর আগে হয়েছে কিনা আমি এক্স্যাক্টলি জানি না, আমি এই দুটার কথাই জানি। 2 বছরে আমি মোটামুটি একটা কন্ট্রোভার্সি দেখলাম, ঝামেলা দেখলাম, বাট I hope যে সামনে এটা সবকিছু মিলিয়ে ঠিকঠাক হবে।
কারণ তারা দোষ দিয়েছে সাংবাদিকের উপর, সাংবাদিকরা এটা ভাইরাল করছে, সাংবাদিকরা সবকিছু করছে, তো এটা কেন, এটি ব্যাপারে কিভাবে দেখেন?
সাংবাদিকদের দোষ তো আসলে আছে, এটা আসলে বলার কিছু নেই, কারণ একটা মানুষ স্বাভাবিকভাবে যখন, তারকারাও মানুষ, এটা সত্যি কথা, যেটা আমরা যখন স্বাভাবিকভাবে হাঁটি অনেক সময় অনেক কিছু আমাদের খেয়াল থাকে না, কিন্তু সাংবাদিকরা দেখা যায় ইচ্ছা করে অপেক্ষাই করে। অনেক সাংবাদিক, সবার কথা আমি বলছি না, অনেকে তো আসলে দেখা যায় শুধুমাত্র ইউটিউবিং করে বা ওইরকম সাংবাদিকও না বা রিনাউন্ড না, বা ওদের উদ্দেশ্যই থাকে হচ্ছে কোনো বাজে একটা মুমেন্ট ক্যাপচার করে বা একটা এমন একটা অপ্রস্তুত মুমেন্টকে ক্যাপচার করে সেটা পোস্ট করা। তো তারা, এটা তো তাদের দোষ আছে, তারা জিনিসগুলো আরো বাজে জিনিসগুলোকে হাইলাইট করছে, যেটাকে চাইলে ক্রিকেট লিগ খেলা, আপনার খেলা হাইলাইট করেন, খেলা না দেখে নায়িকাদের ড্রেস আপ হাইলাইট করার কি আছে, কিন্তু ওরা কিন্তু করছে। সো হাইলাইট করার কারণে দেখা গিয়েছে ওনারা আরো মানে যারা বলেছে তারা উদ্বুদ্ধ হয়েছে যে হ্যাঁ আমি এরকম একটা উপোস দেই, কথাবার্তা বলি, বললে হচ্ছে গিয়ে হয়তো বা আমি আরো ভাইরাল হব। তো যাদের কাজ নাই বা একটু কাজ কম তারা তো অন্যান্য ওয়েতে ভাইরাল হইতে চায়, সাংবাদিক বলেন বা সে যে কেউই হোক। আমারও কাজ না থাকলে হয়তো বা আমিও উল্টাপাল্টা কোনো একটা বক্তব্য দিয়ে দিলাম, হঠাৎ করে মিডিয়া সবার সামনে চলে আসলাম, সো এই আর কি। তা আমার মনে হয় সাংবাদিকদেরও কিছুটা এটার সাথে জড়িত আর কি।